Hello everyone, welcome back to another blog. তো তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে ব্লগটি শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, আর স্কিপ করো না ভিডিওটা। তো সকালেই অনেক দিনই হয়েছে মাছ ফেলা হয়েছে পুকুরে, খুব ছোট ছোটোই ফেলা হয়েছিল, প্রায় এক দু মাস হলো। তো এখন দেখো মাছের সাইজগুলো কতটা বড় হয়ে গেছে, আর জাল ফেলে তো দেখতে হবে মাছগুলো ঠিক আছে কি না। তো মাছগুলো দেখো অনেকটাই বড় হয়ে গেছে, আর এদিকে জাল ফেললে মাছগুলো তাড়াতাড়ি বড় হয় আর ভালোও হয়, ওই জন্য জাল ফেলা হয়েছে।
আমাদের চলার পথে অনেক মানুষের সাথেই পরিচয় হয়। কিছু মানুষ অনেক ভালো থাকে আর কিছু মানুষ অনেকটাই খারাপ চিন্তাভাবনা থাকে।
আর দেখো অনেক মাছ উঠেছিল। তো আমরা মাছগুলোকে মারবো না, একটু জলেই ফেলে দেবো।
কিন্তু ভালো মানুষের চরিত্র বা পরিচয়টা আমাদের মনে লেগে যায় যে ও খুবই ভালো ছিল, আর খারাপের কথা তো বাদই দাও। তো রিয়ার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome. সবাই সাথে থেকো, পাশে থাকো, ভিডিওটি স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
এ ছোড়, মরে যাবে। আস্তে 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 ছোড়, আস্তে ছোড়, মরে যাবে।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে যেও। আর দেখো পুকুরের মাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এই ছোট ছোট দেওয়া হয়েছিল, ছাড়া হয়েছিল পুকুরে, তো পুকুরের মাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর চলো, আজকে তো তেমন ভিডিও করা হয়নি, ক্লিপ নেওয়া হয়নি, তোমাদের সাথে অনেক দিনই শেয়ার করা হয়নি, কেননা শরীরটা একটু খারাপ ছিল আর কাজের খুব চাপ ছিল বাড়িতে, ওই জন্য কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যারা নতুন আছো, নতুন বন্ধু আছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তোমরা যদি পাশে না থাকো তাহলে এগিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব নয়। আর ইউটিউবের ফ্যামিলি তো খুবই ভালো, আর একটু যেন বড় হয় ফ্যামিলিটা, এটাই তোমাদের কাছে চাই আমি। তো দেখো দাদাভাই, একটা দাদাভাই এসছে, তো ও জাল ফেলছিল পুকুরে মাছ ধরার জন্য। মাছ দেখছিল কতটা বড় হয়েছে আর মাছগুলো ঠিকঠাক আছে কি না, বা মরেছে না ভালো আছে, ওই জন্যই জাল ফেলে দেখা হচ্ছিল। আর জাল ফেললে মাছগুলো অনেকটাই তাড়া খায় আর মাছগুলো অনেকটাই বড় হয় আর তাড়াতাড়ি বেড়ে ওঠে, ওই জন্যই। আর দেখে বলল অনেক মাছ আছে, আর ঠিকই আছে, পরিমাণ মতো খাচ্ছে। আর অনেকটাই ছোট ছাড়া হয়েছিল, কেননা অনেকটাই বড় হয়ে গেছে।
মানে মিরিক মিরিক মিরিক,
মা, আমি একটা ছুটবো, আমি আমি একটা ছুটবো।
হাত দিস না, মধ্যে ঢুকে গেছে মাথাটা,
মা, আমি একটা ছুটবো।
হুম, ওরকম করে ওরকম করে না।
মা, আমি একটা ছুটবো।
সব মাথাগুলো ঢুকে গেছে, পারবো না এক হাতে।
এটা প্রায় পাঁচ সাতশো মাছ পড়েছে, বুঝলে?
এই
এই দেখো মাথা ঢুকে গেছে।
ওই দিকে দাঁড়াবে, ঘুরে দিতে পারবে।
এই রে
আমি
দে ছুড়ে দি, মরে যাবে মরে যাবে মরে যাবে।
আমি আমি এটা না।
চার মাছ আমার ছাড়।
এই
আচ্ছা অন্য মরে যাবে।
এই
আমাকে দাও না, আমাকে একটা, আমি একটা নেবো।
দাঁড়া, ওইদিকে ওইদিকে
দাঁড়া বার করি।
দাও, আমি
আনে আনে, ছোড় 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 ছোড়। বেরোয়েছে এটা,
এইটা
এটা রুই আছে না কাতলা।
না রুই দুবার রুই হবে।
আমাকে একটা দাও।
দাও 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 দাও।
ক্রোশ কাতলা ক্রোশ সাইকেল কাতলা মতো রুইয়ের মতো।
কি কালার দেখি?
না,
আমি কোনে গিয়ে যাবো? কত বড় বেশ সুন্দর। তবে আমি পা পড়ে যাচ্ছে।
ওইদিকে চলে যা।
মাথায় গরম হয়ে যাচ্ছে।
এই রুই আর কাতলা আছে।
ওইখানে কাতলা মাছ। হুম, সর সর, এইটা ছোট্ট রুই, রুইগুলো বেশি ছোট। সব এমনি ছাড়,
ছাড় ছাড় নুনি ছাড়, নিবি দাঁড়া।
আমি এইটা নেবো।
কাতলাটাকে ছাড়িয়ে দাও তো।
ওইটাকে ছুড়ে দাও। ওই দেখো লাফাচ্ছে রুইটা,
এইটাকে ছেড়ে দাও। এইটাকে ছাড়ো, এইটাকে, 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 এইটাকে ছাড়াও।
এই রুইটা ভালো বেড়ে যাবে না মিরিক এটা, এটা
ওইটা কোথায় ঢুকে গেল?
তুমি এইটাকে ছাড়াও, এইটাকে, এইটাকে, এইটাকে,
রুই। কাতলাটাকে ছাড়লে ছাড়ালে
হুম,
এই
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি কোন দিকে ঢুকে গেছে।
এটা মিরিক।
নেক্সট নেক্সট টানো।
না, এই দিক থেকে বেরিয়ে যাবে। তুই ছুটতে পারবি না, ওইটা অনেক বড়।
বেলুন বেলুন কুচে আনে, এখন বেলুন কুচে আনে।
হুম, কই ছাড়
আমি এটা নেবো, এটা নেবো, এটা
হুম হুম এদিকে এদিকে এদিকে।
আমি আমি এইটা নেবো।
না, ছুড়ে দে, জোরে ছুড়বি, জোরে।
ছোড় ছোড় ছোড়,
হুম,
এই না পারতে না পারতে না, এই এই
তুই মেরে দিবি মাছগুলোকে।
জোরে ছোড়, জোরে। কোথায় চলে গেল? মাছ মরে যাবে।
এই হবে না। কেন জনে জনে
ফেনা
কি হচ্ছে?
ফেনা হয়েছে কেন? জল এমনি হয়েছে।
কাদা ফেলাই।
ছুড়ে দে জোরে। হ্যাঁ, বাহ, ভালোই জোর হচ্ছে।
বলো তো বন্ধুরা, বেগনিগুলো কেমন হয়েছে? যেমন দেখতে পাচ্ছ তার থেকেও সুন্দর হয়েছে বেগনিগুলো। সামনে থেকে তো দেখলে মনে হবে জিভে জল চলে আসবে এরকম টাইপের। আর বেগনি এতটাই পরিমাণে বেশি হয় আমাদের বাড়ি, আর শিখে গেছি আমি কি করে বেগনি করতে হয় ভালো করে, আর খুব সুন্দর হয়, মচমচে হয়, খুব ভালো হয় খেতে। আর এদিকে মাছ নিয়ে এসেছিলো, একটা গোটা মাছই নিয়েছিল, হাফ আমি এদিকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর হাফ আমি ফ্রিজে রেখে দিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। এদিকে মাছগুলোকে আমাকে দুবার করে ভাজতে হলো, কেননা অনেকগুলোই মাছ ছিল। আর এদিকে পটলগুলো ভাজতে দিয়েছি। আর আলু আমি কেটে তাড়াতাড়ি করে সিদ্ধ করে দিয়ে নিয়েছি, কেননা তাড়াহুড়ো করে রান্না করতে হবে। আরাধ্যাকে খাওয়ানো আছে, আরাধ্যাকে স্নান করানো আছে, ওই জন্য আলুটা আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা তেল ছিল মাছের, ওটাই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নেব। আর এদিকে মশলা করেছি, আগে মশলাটা ফোড়ন ফোড়নে জিরে লঙ্কা এসবই দিয়েছি। আর এদিকে একটা তেজপাতাও দিয়েছিলাম। আর মশলাগুলো দিয়ে এবার ভেজে নিয়ে আমি আলুগুলোকে ভালো করে কষে নেব। কষে নিয়ে আমি ভালো করে কষা হয়ে গেলে তখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। যখন জলটা ফুটবে তখন আমি পটলগুলোকে দিয়ে দেবো। আর দিয়ে যখন ফুটে যাবে তখন মাছগুলো দিয়ে কিছু কিছুক্ষণ ফুটলে তখন আমি নামিয়ে দেবো। আর তোমরা তো সবাই জানো এসব রেসিপি, তাও তোমাদের সাথে একটু বলে দিলাম, যে যে পারো না এভাবে রাঁধতে তারা রান্না করতে পারবে। তো আমি এদিকে ভালো করে কষে নেবো। আর কালারটা দেখো খুব সুন্দর এসছে, কেননা আমি কটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম যেন কালারটা।
দেখো ঝোলটা আমার ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে একটুক্ষণ ফুটবে তখন আমি নামিয়ে দেবো।
আর আমাদের বাড়ি কালার না হলে, সাদা ফ্যাসফ্যাসে হলে কেউ খেতে চায় না, ভালো লাগে না দেখতে, ওই জন্য একটু লাল লাল করে করি।
চল চল শুভু চল।
আর আজকে খুব সুন্দর হয়েছিল মাছের ঝোলটা, আর লাল লাল ঝাল ঝাল হয়েছিল, খুব ভালো লাগছিল। আর এদিকে শুন লঙ্কা দিয়ে আলু মেখেছি, আর এদিকে ভাত আছে, আর লেবু কেটে নিয়েছি, কাগজি লেবু। আর আরাধ্যার এখানে ঝোল করেছি ওর মশলা ছাড়া, আর এদিকে মাছের ঝোল। এটাই আজকের মেনু ছিল। তো তোমরা চ্যানেলটিকে যারা নিউ আছো তো সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আবার নেক্সট ব্লগে তোমার দেখ তোমাদের সাথে দেখা হবে। আর এখানে মাছের তেলটা ছিল। টাটা।